আসসালামু আলাইকুম। আগামীকাল বিশ্ব রেকর্ড করা একটা ধামাকা থাকবে, যেটা হচ্ছে কুরবানি ঈদের শ্রেষ্ঠ ঈদ সালামি থাকবে আগামীকাল। সব দামি দামি ড্রেস, যেগুলো হচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার প্লাসের ড্রেস সব থাকবে আগামীকাল আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল এই অফারটা যারা উপভোগ করবেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। যারা শুধুমাত্র শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা উপভোগ করতে পারবেন। দেখা যায় যে ঈদের দুই তিন দিন আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়, সেজন্য আমি বলবো যে সকলকে রিকোয়েস্ট করব, আপনারা যারা অফারটা পেতে চান অবশ্যই কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমি কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখাই, এগুলো এত সুন্দর করে কাজ করা থাকবে। এটা ফ্রান্স শিপনের মধ্যে একটা ফোর পিস, যেটার দোপাট্টা থাকবে চরম সুন্দর, দেখুন কত গর্জিয়াস থাকছে। এই টাইপসের ড্রেসগুলো হচ্ছে বিপুলের ড্রেস, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা বিশ্ব রেকর্ড করা অফার থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ। দেখুন কত চমৎকার ড্রেস নিয়ে আসছি, ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা থাকবে। এই যে এটাও ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো ছয়শো পঞ্চাশ। এগুলো যারা অফারটা উপভোগ করতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন। দেখুন দিল্লি বুটিক্স ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা অনেক দামি ড্রেস, প্রত্যেকটাই অনেক দামি ড্রেস। আগামীকাল অন্তত পক্ষে পূর্ণিমা শাড়িতে আসা মিস করবেন না। আমরা প্রত্যেক বছর কিন্তু ঈদ সালামি দিয়ে থাকি, কিন্তু এই বছর ঈদুল আজহা উপলক্ষে ঈদ সালামি অফারটা আপনারা অনেক বড় সরেই পাচ্ছেন, অনেক বড় সরে একটা অফার পাচ্ছেন। দেখুন কত চমৎকার ড্রেস নিয়ে আসছি, প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশ। এটা কি রে ভাই? এটা তো বিপুলের একটা ড্রেস, যেটার সাথে আমরা ফেন্সি দোপাট্টা পাচ্ছি। এটা অর্গানজা ফেন্সি দোপাট্টা, এত গর্জিয়াস দোপাট্টা, হাই হাই। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস চলে আসছে। এই যে এটা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ। অবশ্যই আগামীকাল চলে আসবেন। এই এটা কি রে ভাই? এটা তো আরো গর্জিয়াস। এই ড্রেসটা একটু খোলো তো মারুফ, এই ড্রেসটা একটু দেখাতে চাই আপনাদেরকে, আসলে না দেখলে বুঝতে পারবেন না কত স্মার্ট ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। পিওর ফ্রান্স শিপনের মধ্যে থাকবে, একেবারে রিয়েল ফ্রান্স শিপনের মধ্যে থাকবে। সম্পূর্ণ হচ্ছে লাক্সারি একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে এবং স্লিভসের ডিজাইনগুলো দেখুন এত নাইস আর এত সুন্দর থাকবে। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় ধামাকা। এই যে এটা দেখুন, এটা কত সুন্দর, ছয়শো পঞ্চাশ। এইটা কি দেখুন তো, এটা ইন্ডিয়ান একটা বিবেক ড্রেস, এটা চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস এবং দোপাট্টা সহ কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ। এটাও ছয়শো পঞ্চাশ। আজকে মারাত্মক লেভেলের অফার নিয়ে আসছি আপনাদের জন্য। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন এটা হচ্ছে বিপুলের একটা ক্যাটালগ ড্রেস, দেখুন কত নাইস ড্রেস নিয়ে আসছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। আমরা একটা শোরুম অলরেডি করে ফেলেছি আপনাদের জন্য, আমি দেখাবো আরেকটা ভিডিওতে আপনাদেরকে যে কি পরিমাণ কালেকশন থাকবে। অন্তত পক্ষে আগামীকাল আপনারা এই কালেকশনগুলো মিস করবেন না। এটাও একটা পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ। এইটা কি রে ভাই, দেখুন তো কত সুন্দর এটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। একটা শ্রেষ্ঠ রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে এই ড্রেসগুলো আমরা দিচ্ছি। এই ড্রেস এই দামে কোথাও পাবেন না, একেবারে সারা বাংলাদেশ সারা পৃথিবী চ্যালেঞ্জ করে দিচ্ছি আমরা। এই যেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, এই যে দেখুন এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল কারচুপির কাজ, স্প্রিং এর কাজ। এটা এই ড্রেসটা সুন্দর আছে, এটার সাথে আমরা পার্টি দোপাট্টা পাবো। এগুলো নিয়ে জমারো ছয়শো পঞ্চাশ। আমি জাস্ট আপনাদেরকে কালেকশনগুলো দেখাবো। ছয়শো পঞ্চাশ, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন। এটা মেরুন কালার ছয়শো পঞ্চাশ।
অনেক অনেক কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন চলে আসছে, প্রচুর কালেকশন চলে আসছে ছয়শো পঞ্চাশ। আমি জাস্ট আজকে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি এক নাগারে, কেননা প্রচুর কালেকশন আছে। এত ডিটেলসে দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, মানে সবগুলো ড্রেসের কালেকশন দেখাতে পারবো না। এটা কি রে ভাই, এটা তো একটা লাক্সারি পার্টি ড্রেস, এটা লাক্সারি পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ। এই অফার কেউ দিতে পারবেন না, এই অফার কেউ দিতে পারবে না। অনেকে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু লস দিয়ে কেউ ড্রেস দেয় না, একমাত্র পূর্ণিমা শাড়ি ছাড়া। এই যে দেখুন, আমরা ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি। আসলে আপনারা যখন এই ড্রেসগুলো হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন, আগামীকাল যখন শোরুমে এসে দেখবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস, প্রত্যেকটাই কিন্তু অনেক অনেক দামি ড্রেস। যারা সবসময় আমাদের ঈদ সালামি অফারগুলো উপভোগ করেছেন অবশ্যই আপনাদের কিন্তু ধারণা আছে। দিল্লি বুটিক্স এটা ছয়শো পঞ্চাশ, মারাত্মক লেভেলের নাইস ড্রেস, মারাত্মক লেভেলের নাইস ড্রেস ছয়শো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, এই অফার মিস করা যাবে না। জাহিদ ভাই যখন যে অফারটা দেয় সেই অফারটা কিন্তু মিস করা যায় না। এই যে এটাও ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা কি, এটা তো সুন্দর, এটা তো গঙ্গা যমুনার ড্রেস। এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের কারিজমা ড্রেস ছয়শো পঞ্চাশ। এগুলো এই অফারটা যারা উপভোগ করতে চান আমি বলবো যে শোরুমে চলে আসবেন, যেহেতু কুরিয়ার বন্ধ হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে এই বড় ধরনের ধামাকাটা পাবেন ছয়শো পঞ্চাশ। এত পরিমাণ কালেকশন আমি দেখাতে দেখাতে শেষ হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলা ছয়শো পঞ্চাশ। আরও কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশ। এই যে এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। সব দিল্লি বুটিক্স, সব দিল্লি বুটিক্স, এগুলো সব দামি দামি ড্রেস, প্রত্যেকটাই দামি দামি ড্রেস। এটা কি রে ভাই, এটা তো পার্টি ড্রেস একটা, এটা ব্ল্যাকের মধ্যে একটা কন্ট্রাস্ট পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ। এই অফার কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস। সব দামি দামি ড্রেসগুলো আমরা দিয়ে দিলাম আপনাদেরকে অফারে। এই যে এটা হচ্ছে বিবেকের ড্রেস, দেখুন পার্টি দোপাট্টা পাচ্ছে, ফেন্সি পার্টি দোপাট্টা ছয়শো পঞ্চাশ। এটাও ছয়শো পঞ্চাশ। এই যে এটাও ছয়শো পঞ্চাশ। অফার, শ্রেষ্ঠ অফার আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ। তো আগামীকাল হচ্ছে শুক্রবার, মানে এই বছরের শ্রেষ্ঠ রেকর্ড করা অফারে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। কেননা এই অফারটা মিস করলে কিন্তু আপনারা অনেক বড় কিছু মিস করে ফেলবেন। যে দামে আমরা প্রোডাক্টগুলো দিব একেবারে লস প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মানে এগুলো আমরা বিশাল ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন কত কত পরিমাণ কালেকশন আছে। আগামীকাল শুক্রবার, শুক্রবারে শোরুমে আসলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো উপভোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।